এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে আঠাশে ফেব্রুয়ারি। তার আগে এখন চলছে স্ক্রুটিনি পর্ব। কমিশন সূত্রে খবর, এই প্রক্রিয়া কোনো ভোটারের নথিতে অসঙ্গতি থাকলে তা ফেরত পাঠানো হবে জেলা শাসকদের কাছে।
এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে আঠাশে ফেব্রুয়ারি। তার আগে এখন চলছে স্ক্রুটিনি পর্ব। এই প্রক্রিয়ায় কোনো ভোটারের নথিতে অসঙ্গতি থাকলে তা ফেরত পাঠানো হবে জেলা শাসকদের কাছে। কমিশন সূত্রে খবর, জাতীয় নির্বাচন কমিশনের অনুমোদিত তেরোটি নথির বাইরে একটি নথিও গ্রহণযোগ্য নয় বলে ফের জানানো হয়েছে। এদিকে নতুন নির্দেশিকা জারি করে কমিশন জানিয়েছে, ইন্দিরা আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং Banglar Bari প্রকল্পের শংসাপত্র গ্রহণ করা হবে না। নতুন এই নির্দেশিকার পর কমিশন ও বিজেপিকে এক সূত্রে বেঁধে তোপ দেগেছে তৃণমূল কংগ্রেস। সামাজিক মাধ্যমে পোস্টে তারা লিখেছে, বিজেপি নির্বাচন কমিশন যে এক হয়ে কাজ করেছে তা আরও একটা প্রমাণ সামনে এলো। এসআইআর প্রক্রিয়ায় প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা, ইন্দিরা আবাস যোজনা কিংবা Banglar Bari প্রকল্পের আর্থিক সহায়তার অনুমোদন পত্র গ্রাহ্য হবে না বলে জানিয়ে দিল কমিশন। গত একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ যখন এসব প্রকল্পের নথি গ্রহণযোগ্য কিনা তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল, তখনই কি কমিশন স্পষ্ট অবস্থান জানাতে পারত না? প্রায় এক মাস ধরে কি নাটক করছিল তারা? এরা কি সুপ্রিম কোর্টের নির্দেশও অগ্রাহ্য করবে? বহু আবেদনকারী এই সকল প্রকল্পের উপভোক্তা হিসেবে পাওয়া কার্ড এবং অনুমোদনপত্র জমা দিয়েছেন। এখন তাদের ভবিষ্যৎ কি, সেই প্রশ্নও তুলেছে তৃণমূল। কমিশনের জবাব দাবি করে তাদের বক্তব্য, দেশের অন্য রাজ্যে এক নিয়ম আর বাংলার বেলায় অন্য নিয়ম কেন হবে? জবাব দিক কমিশন। কমিশন সূত্রে আরও খবর, জেলা শাসকরা বিধানসভা ভিত্তিক ভোটারদের শুনানির তথ্য আপলোড করেছেন। সেই তালিকা খতিয়ে দেখছে রাজ্য মুখ্য নির্বাচনী দফতর। সেই স্ক্রুটিনি উঠে আসছে। পেপারের কাটিং থেকে প্যান কার্ড এবং আরও অনেক নথি আপলোড করা হয়েছে, যেগুলি কমিশনের দেওয়া তেরোটি নথির মধ্যে পড়ছে না। এমনকি ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে শর্ত আরোপ করা হয়েছে। কমিশনের তরফে বলা হয়েছে, উনিশশো নিরানব্বই সালে রাজ্যের নির্দেশিকা অনুযায়ী যে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হয়েছে, যেখানে জেলা শাসক বা মহকুমা শাসকের সই রয়েছে, সেগুলি গ্রাহ্য করা হবে। ওই নির্দেশিকায় কি রয়েছে? সেই সময় নির্দেশিকা ছিল পনেরো বছর বা তার বেশি সময় ধরে বাংলায় বসবাসকারী অবাঙালি সেনা বা আধা সেনায় কর্মরতদের সার্টিফিকেট দেওয়া হবে। এবার প্রশ্ন, ফেরতের তালিকায় যে ভোটারদের নাম থাকবে তাদের কি ফের ডাকা হবে শুনানিতে? কমিশন সূত্রে খবর, সেই সম্ভাবনা কম, কারণ শুনানি প্রক্রিয়া শেষ। নতুন করে শুনানি করা নিয়ম বিরুদ্ধ হতে পারে। সেক্ষেত্রে ভোটারদের কি হবে? চূড়ান্ত তালিকা থেকে বাদ যেতে পারে সেই ভোটারের নাম। নাম তুলতে কি করণীয়? সেক্ষেত্রে চূড়ান্ত তালিকা প্রকাশের পাঁচ দিনের মধ্যে ভোটারকে জেলা শাসকের কাছে আবেদন করতে হবে।
সেই শুনানিতে নাম বাদ গেলে পরবর্তী পাঁচ দিনের মধ্যে সিইও দফতরে আবেদন করতে পারবেন ভোটার। সেখানেও নাম গেলে প্রয়োজনীয় তথ্য দিয়ে নতুন করে ফর্ম সিক্স পূরণ করে আবেদন করতে হবে। বৈধ ভোটার হলে তার নাম ভোটার তালিকায় যুক্ত হবে। High news network.